অনলাইন জুয়ার ব্যাপারে আমার বিষয় হলো, দেখুন, বাংলাদেশে অনলাইন জুয়ার বিষয়ে আমাদের এই অনলাইন সিস্টেম চালু হয়েছে দু হাজার দশ সালে। দু হাজার দশ সাল থেকে যে সরকার ক্ষমতায় ছিলেন তারা এই অনলাইন জুয়ার বিষয়ে কোনো আইন তৈরি করেন নাই। তাহলে জুয়া পার্লামেন্টে আইন তৈরি করতে হবে। পার্লামেন্টে যদি আইন তৈরি করা না হয় তাহলে অনলাইন জুয়ার ব্যাপারে পুলিশ ধরে কোন আইন তাদেরকে চালান দিবে? এই আইন এখনো তৈরি হয়নি। তাই আমি আবেদন করব বাংলাদেশ সরকার যারা আছেন তারা যেন অনলাইন জুয়ার বিষয়ে ইমিডিয়েটলি একটা অধ্যাদেশ চালু করে। এছাড়াও আজকে আমাদের স্বাধীনতা উত্তর এই চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন বাংলাদেশে এখনো পর্যন্ত জুয়ার জন্য কোনো নতুন আইন তৈরি হয়নি। সে আঠারোশো সাতষট্টি সালের জুয়া আইন দিয়ে বাংলাদেশের জুয়া আইন চলে। আপনারা খুব ভালো করে জানেন যে একটা জুয়ার টিমকে থানা থেকে বিশ কিলো দূরে দশ কিলো দূরে ধরতে গেলে পাঁচজন পুলিশ, পাঁচ সাতজন পুলিশ পাঠাতে হয়, একটা গাড়ি পাঠাইতে হয়, দশ বিশ লিটার তেল খরচ হয়, আসামিদের ধরে আনিয়ে একটা মামলা দিতে হয়, মামলা লেখার খরচ আছে, সব কিছু মিলে তার জরিমানা হচ্ছে দুইশো টাকা, পঞ্চাশ টাকা জরিমানা দিলে তার মামলাটা শেষ। আজ পর্যন্ত বাংলাদেশের মাননীয় সাংসদগণ, বাংলাদেশের কোনো সরকার এই জুয়ার বিষয়ে নতুন আইন তৈরি করেননি। যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে জুয়ারিরা জানে পঞ্চাশ টাকা দিয়ে আপনার জুয়া খেলার জরিমানা দিয়ে তার মামলা শেষ, সেহেতু তাকে বন্ধ করা যাচ্ছে না এই ইয়েগুলো। তাই এই জন্য আমি সরকার প্রধান সহ আমাদের আমার মানে দাবি হচ্ছে এই যে তারা যেন জুয়ার বিষয়ে তার জরিমানার পরিমাণটা এমন পরিমাণ করে অন্তত একজন জুয়ারিকে একবার নিয়ে আসার পর বা জেলের পরিমাণ এমন পরিমাণ করে যে যেন একবার নিয়ে আসার পর সে একবার যেন বুঝে যায় যে আমাকে আর জুয়া খেলা যাবে না।